ঈদের এতটুকু আনন্দ ছুঁয়ে যায়নি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিপন মিয়ার। ইটভাটায় কাজ করে, ভ্যান চালিয়ে দিনমজুরি দিয়ে পড়ালেখা করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলেও এখন পড়ালেখা চালিয়ে যাওয়াই অনিশ্চিত। রিকশা চালক পিতা অসুস্থ হয়ে শয্যাশয়ী, পরিবারের খাবারই জুটছে না। তাহলে পড়ালেখার অর্থের যোগান আসবে কিভাবে? কিভাবে বা পূরণ হবে বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন?
আলোর পথে নতুন দিশা।
ভাটায় কাজ করি, ইট ভাটায়। এমনও দিন গেছে রমজান মাস, রমজান মাসে রোজা থেকেই কাজ করা লাগছে সারাদিন। এবং আমার যেদিন এসএসসি রেজাল্ট দিবে সেদিনও আমি ভাটাতেই দেখছিলাম আমার রেজাল্টটা।
চারপাশে যখন উদযাপনের এত এত উপলক্ষ, তখন রিপন মিয়ার চোখে দুশ্চিন্তার জল। ইটভাটায় কাজ করে আর ভ্যান চালিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন অদম্য এই মেধাবী। ভর্তি হয়েছেন রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। অভাবের সংসারে এখন পঙ্গু বাবা, সব দায়িত্ব রিপনের কাঁধে, ধূলিসাৎ সব স্বপ্ন।
মানুষের ছেলেরা ডিম খাওয়াচ্ছে, দুধ খাওয়াচ্ছে, মেলা কিছু, আমরা কোনো দিন তো খেলাইতে পারি নাই। আমার বাচ্চা অনেক দুঃখ।
পড়াশোনাটা এখন সব কিছু আল্লাহর হাতে, যদি আল্লাহ দয়া করেন, কোনো পাক থেকে কোনো যদি আল্লাহ সহযোগিতা করেন, তাহলে হয়তো ছেলেটা আমার আরও হয়তো পড়াশোনার দিক দিয়ে আগে যাবে।
আমরা ভাই ভাগিরা যারা আছি তা একটু কিছু হলেও সহযোগিতা করব, ভাসতে যেন আমার মনের আশাটা পূরণ হয়।
খুবই দারিদ্র, অনেক কষ্ট করে লেখাপড়া করছে, এটা আমাদের গর্ব যে ও ভার্সিটি চান্স পেয়েছে।
সে একজন অসহায় এবং গরিব পরিবারের সন্তান। যদি সহযোগিতা করা যায় সে দেশের উজ্জ্বল নক্ষত্র হিসেবে দেশ সেবা করতে পারবে।
বিসিএস ক্যাডার হতে চান রিপন, কিন্তু এখন বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া চালিয়ে যাওয়াটাই অনিশ্চিত তার।
যেদিন গুচ্ছর পরীক্ষা দেবো সেদিনও আমার কাছে টাকা ছিল না। প্রিন্সিপাল স্যারকে বললাম, স্যার এক হাজার টাকা দিয়েছিল, আমি ওই টাকা নিয়ে আর কি গুচ্ছের পরীক্ষা দিতে গেছিলাম।
সরকার মাজহারুল মান্নান, Jamuna news, Rangpur.